স্বার্থপরের একটি বিশেষ গুণ আছে, আপনার বিপদের সময় তাকে খুঁজে না পেলেও তার বিপদের সময় ঠিক আপনাকে খুঁজে নেবে। আজকাল মানুষ দুর্বলের সাথে বীরত্ব দেখায় আর সবলের চামচামি করে। প্রতিটা খারাপ ঘটনা মানুষকে শিক্ষা দেয় আর শিক্ষা মানুষকে পরিবর্তন করে। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। পড়ে গেলে নিজে উঠতে শিখো, কারণ তুমি টাকা নও যে লোকে তোমাকে উঠাবে। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু বিশ্বাস আর মনুষ্যত্ব কেনা যায় না। টাকা থাকলেই ধনী হওয়া যায়, কিন্তু মনুষ্যত্ব ছাড়া মানুষ হওয়া যায় না। যদি নিজের ব্যথা টের পাও তবে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তবে তুমি মানুষ। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও সমস্যার শেষ হয় না, কারণ মানুষ নিজেকে বদলায় না। কালি ফুরিয়ে গেলে কলম মূল্যহীন, অর্থ ফুরিয়ে গেলে মানুষ মূল্যহীন। আঁধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। সফলতার অহংকার তার সাথে দেখানো উচিত না যে নিজে হেরে আপনাকে জিতিয়েছে। পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত কী জানো? তোমার সাফল্যের জন্য তোমার বাবা মাকে গর্বিত হতে দেখা। যদি নিজের জীবনকে সুন্দর করে সাজাতে চান, তাহলে অন্যের জন্য নিজেকে শেষ না করে নিজের ভালো থাকার জন্য হলেও নিজেকে গড়ে তুলুন। সাহায্যকারী কখনোই ঠকে না, আর হিংসাকারী কখনোই জিতে না। যিনি ভক্তির পাত্র তাকে ভক্তি করবার মতো ক্ষমতা যদি না থাকে, অন্তত তাকে উপহাস করবার মতো অসৎ কাজ থেকে নিজেকে সবসময় সংবরণ করো। চুপচাপ থাকো, নীরবে কাজ করো, নিজের আত্মসম্মান বজায় রেখে পরিশ্রম করে যাও। অনেক সময় যখন মনে হয় জীবনে সব ভালোই চলছে, কিভাবে যে জীবন তোমার পরীক্ষা নেবে বুঝতেও পারবে না।